আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। এখন আছি আমরা আমাদের বাংলাদেশের গর্ব জাতীয় কবি সুফি কবি কাজী নজরুল ইসলাম রহমতুল্লাহি আলাইহের সমাধিস্থল। এখানে উনি শায়িত। আর উনি বলেছিলেন যে মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই। তো ওনার কবরের পাশে আমরা দেখতে পাচ্ছি মসজিদ। তো আল্লাহ রব্বুল আলামিন ওনার লিখনিটাকে কবুল করেছেন। ওনার সমাধিস্থলের পাশেই মসজিদ রয়েছে, যেটার আজান উনি শুনতে পান। এই জন্য তিনি আল্লাহ রাসূলের শানে অসংখ্য নাতে মুস্তফা, আল্লাহ রাসূলের সম্মানার্থে অসংখ্য কবিতা রচনা তিনি লিখে গেছেন। তিনি বলেছিলেন, মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, তাই কিরে তোর কণ্ঠের গান এমন মধুর লাগে, ওরে এমন মধুর লাগে। মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি
তুই আগে।